সদর খানের কাছ থেকে ওই সময় মোটা অঙ্কের টাকা নিয়ে কাজল নির্বাচন করেছে। যাই হোক, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই 5 তারিখের পরে, 5 তারিখের আগ পর্যন্ত সাবেক খোকসা কলেজের প্রিন্সিপাল আনিস সাহেব আপনি কি করেছেন সেটা আমরা জানি। আপনি সরকারি চাকরি করেন, এই দোহাই দিয়ে আপনি আপনার ভাইকে জোরপূর্বক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বানিয়েছিলেন। আপনি আপনার অবস্থানটা ঠিক রাখার জন্য ওদিকে আওয়ামী লীগের এমন কোনো প্রোগ্রাম নেই আপনি যেটা করেননি, যার যথেষ্ট প্রমাণ ছবি সহ আমাদের কাছে আছে। আপনি 15ই আগস্ট পালন করেছেন, আপনি শেখ মুজিবুরের ছবিতে প্রতিকৃতিতে ফুল দেওয়ার যে শ্রদ্ধা জানা সে ছবিও আমাদের কাছে আছে। আপনি আওয়ামী লীগের দোসরদের সাথে কিভাবে মিটিং সিটিং করেছেন সে ছবিও আমাদের সাথে আছে। এবং খোকসার রাজনীতি কলুষিত করেছেন এবং খোকসা আপনার স্বার্থের কারণে আপনি আমাদের তৎকালীন যে বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ভাইকে আপনি কিভাবে দল থেকে বিতাড়িত করেছেন সেটাও আমরা জানি। আজকে আপনার এই নোংরামির কারণে খোকসা বিএনপি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। আপনি আলাউদ্দিন খান সাহেবকে ওই সময় আপনার সাথে আলাউদ্দিন খানের বিরোধ ছিল বলে আপনি খোকসার রাজনীতিকে ধ্বংস করার জন্য আলাউদ্দিন খানকে সভাপতির পদ থেকে সরিয়েছিলেন। আর এখন সেই আলাউদ্দিন খানের সাথে মিশে আলাউদ্দিন খানের কাছে যাওয়ার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করছেন। আমি যারা বিগত দিনে পিছন থেকে ছুরি মেরেছে যেসব নেতাদের, সেসব নেতাদেরও বলবো, এই আনিস সাহেব থেকে আপনারা দূরে থাকুন। এই আনিস সাহেব নিজের স্বার্থের জন্য পা জড়িয়েও ধরতে পারে, আবার মাথায় বাড়িও মারতে পারে। আপনারা দয়া করে, আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনারা এই জিনিসটা প্রচার করবেন। এই কারণেই প্রচার করবেন, এটা দলীয় বড় ধরনের ফোরামে যাওয়া উচিত এই আনিসের নোংরামি। আপনারা জানেন গতকালকে সমসপুরে বীর মুক্তিযোদ্ধা, আমরা সবাই তালম মামা হিসাবে জানি, উনি একটা শান্তিপ্রিয় একজন মানুষ। আর 40 বছর রেলের জায়গা উনি লিজ নিয়ে মানে ওখানে কাজ করছেন। এই 40 বছরের মধ্যে হঠাৎ করে উনার ভাই আনিসের ভাই কাজল যে ভূমিদস্যু, উনি বর্তমান এই 5 তারিখের পরে এহেন কোনো আকাম কুকাম নাই ওই সমসপুরে, সেটা সে করতেছে না। আমরা তীব্র প্রতিবাদ জানাই এই বীর মুক্তিযোদ্ধা তালমের জায়গা দখল করার যে অশুভ পায়তারা আপনারা করছেন, এখান থেকে সরে আসুন। তার যথারীতি ডিসিআর এর রেলের থেকে ডিসিআর এর কাগজ আছে, সেই কাগজ নিয়ে সে থানাকে দেখিয়েছে, প্রশাসনকে দেখিয়েছে। তার যে কাজ হচ্ছে এই কাজ যাতে বাধা দিতে না পারে আপনারা সেই ব্যাপারটা খেয়াল রাখবেন। এবং আপনাদের মাধ্যমে বলছি, আপনারা একটু দয়া করে কষ্ট হলেও সমসপুরে যে এই ব্যাপারটা একটু সরজমিনে পরিদর্শন করে আসবেন, এই প্রত্যাশা রাখি। আপনারা জানেন, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে বলছি, আজকে তাতারি খানকে যারা আওয়ামী লীগের দোসর বলে, তাতারি খানের পরিবারকে যারা আওয়ামী লীগের দোসর বলে, আমাকে যারা আওয়ামী লীগের দোসর বলে, আমি নাকি চক্রান্তকারী। হ্যাঁ, আমি চক্রান্ত করেছি। সে চক্রান্তটা কি? বিএনপিকে খোকসাতে জনগণের মাঝে প্রতিষ্ঠিত করার চক্রান্ত করেছি। আমি বিএনপি প্রতিষ্ঠা করতে যে দুই দুইবার পৌরসভা নির্বাচন করেছি, আমার দল নমিনেশন দিয়েছে আমাকে ধানের শীষ মার্কায়। সেই ধানের শীষ মার্কা সর্বোচ্চ বিরোধিতাকারী এই আনিস গং। আপনারা জানেন, ভোট কেটে নিয়েছে সেটা আলাদা কথা, কিন্তু তারপরেও যারা ভোট কেটে নিয়েছে তাদের সর্বোচ্চ সহযোগিতা করেছে এই আনিস গং। তাদের সাথে নির্বাচন করেছে গোপনে আতাত করে, টাকা পয়সা নিয়ে নির্বাচন করেছে। আপনারা জানেন যে সদর খান খোকসা থানা বিএনপির কার্যালয় দুই দুইবার ভেঙেছে। সেই সদর খান যখন তার ভাই রহিম খানকে নির্বাচনে দাঁড় করায়, তখন তাদের কাছ থেকে অর্থের বিনিময়ে তাদের নির্বাচন করে দিয়েছে। কুষ্টিয়া জেলা বিএনপির অফিস দুই দুইবার ভেঙেছে এবং পুড়িয়েছে। সৈয়দ মেহেদী আহমেদ রুমি যেখানে বসা অবস্থায়, সেখানে এই সদর খান যে তাণ্ডব চালিয়েছে, খোকসাতে যা করেছিল কুষ্টিয়াতে যেও সেটাই শুরু করেছে জেলা আওয়ামী লীগের সভাপতি হওয়ার পর থেকে। যাই হোক, আমরা এর তীব্র নিন্দা জানাই। সেই সদর খানের দোসরদের খোকসাতে এখন নিজের লাইনে এনে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এই আনিস গংরা। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি এবং আমার পরিবার যদি আওয়ামী লীগের সাথে কোনো আতাত করে থাকে আপনারা প্রমাণ দিবেন। আমি সেদিন থেকে নাকে খত দিয়ে বিএনপি ছেড়ে চলে যাব, বিএনপি করব না। আজকে বিএনপি করার জন্য আমার বিরুদ্ধে খোকসাতে সর্বোচ্চ মামলা হয়েছে, আমার বাড়িতে আমার হামলা হয়েছে, আমার বাড়িতে বউদের গায়ে হাত তোলা হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। আমার বাড়ির গেট ভেঙেছে, আমার বউদের গায়ে হাত তুলেছে, আমার দুই ভাবির গায়ে হাত তুলেছে। কারা তুলেছে? এখন তারা যারা হাত তুলেছে তারা এখন আনিস গংদের সাথে বিএনপি করছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আর আমাদেরকে বলা হয় আনিস মানে আওয়ামী লীগের দোসর। আপনারা জানেন তারা কত নিচে নামতে পারে। তারা যদি কাউকে শত্রু মনে করে, প্রয়োজনে তাদের বাড়ির বউ দিয়ে তাদের বিরুদ্ধে ব্লেম দেওয়ার চিন্তা ভাবনা করে, এবং সেই বউ নিয়ে কিন্তু এখনো ঘর সংসার করে। এরা এত নিচু, নিজের নিজের অবস্থানটা ঠিক রাখার জন্য এরা করতে পারে। এই জন্য আনিস সাহেবকে বলছি, সাবধান হয়ে যান, রাজনীতির ভাষায় কথা বলবেন, কোনো অবৈধভাবে কোনো কাউকে দোষারোপ করবেন না। আপনি যে লাইনে হাঁটবেন আমরা ওই লাইনে হাঁটবো। আপনি জনগণকে বিভ্রান্ত করবেন সেটা পারবেন না, জনগণ এখন অনেক সচেতন। আমি নাফিজ আহমেদ খান রাজু কি করেছি জনগণ সেটা জানে, জনগণ থেকে আমাকে সরাতে পারবেন না। বিএনপির রাজনীতি আপনার বাবার না, যেখান থেকে আমাকে সরিয়ে দিতে পারবেন। বিএনপি আমার বাবা এখানে খোকসার সবাই জানে যে বিএনপির জন্য আমার বাবা কি করেছে এখানে, আমি কি করেছি এখানে। আজকে ছাত্র রাজনীতি থেকে, কলেজ ছাত্র দলের রাজনীতি থেকে আমি রাজনীতিতে আছি। আমি কলেজ ছাত্র দলের রাজনীতির সাধারণ সম্পাদক ছিলাম, উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম, পরে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমি, এখন বর্তমান খোকসা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমি ধাপে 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 এই রাজনীতিতে এই পর্যায়ে এসেছি এই বয়সে। আপনি কোনোদিন ছাত্র দলও করেননি, আপনি কোনোদিন আনিস সাহেব, আপনি কোনোদিন যুব দলও করেননি। আপনি কি করেছেন? আপনি হঠাৎ করে উড়ে এসে দূরে বসে এই ধোকরাখোল কলেজের প্রিন্সিপাল হয়েছেন মেহেদী রুমির আশীর্বাদে। আপনি খোকসা কলেজের প্রিন্সিপাল হয়ে খোকসা কলেজকে আপনি খুবলে খুবলে শকুনের মতো খেয়ে খোকসা কলেজটাকে ধ্বংস করেছেন। 43 লক্ষ টাকার হিসাব এখনো জনগণ জানতে চায়, এই টাকাটা আপনি কি করেছেন। এবং সব থেকে দুঃখজনক ব্যাপার, 1/11-এর সময় তার বাড়ির থেকে রিলিফের টিন, এই আনিস সাহেবের গেটের থেকে রিলিফের টিন উদ্ধার হয়েছিল। এর থেকে দুঃখজনক কি হতে পারে? আর সেই লোক যদি এখন অনেক বড় বড় গলায় আওয়ামী লীগের সুরে কথা বলে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমার পরিবারের জন্য অত্যন্ত দুঃখজনক। তাই আপনাদের মাধ্যমে আমি বলছি, খোকসা বিএনপি এক আনিস বাদে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ অবস্থায় আছে খোকসা বিএনপি এবং খোকসা বিএনপির জনগণ মানে ভোটাররা। একমাত্র বিভাজনকারী হচ্ছে এই আনিস গং। আমরা এর সর্বোচ্চ উচ্চ পর্যায়ে আমার নেতাদের কাছে বলতে চাই, কুষ্টিয়া জেলার নেতা এবং কেন্দ্রীয় নেতাদের কাছে বলতে চাই, এই বিএনপিকে বাঁচাতে হলে এই আনিসের বিরুদ্ধে অতি সত্বর ব্যবস্থা নিন, না হলে বিএনপি কিন্তু খোকসাতে ধ্বংস হয়ে যাবে। আজকে সৈয়দ আমজাদ সাহেবের জনপ্রিয়তা আপনি কাজে লাগাতে চাচ্ছেন আপনার স্বার্থে, আলাউদ্দিন খানের জনপ্রিয়তা আপনি কাজে লাগাইতে চাচ্ছেন আপনার স্বার্থে। যখন আপনার স্বার্থ উদ্ধার হয়ে যাবে, আপনি সৈয়দ আমজাদকেও চিনবেন না, আলাউদ্দিন খানকেও চিনবেন না। এটা হচ্ছে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য। যাই হোক, আপনাদের কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক ভাইয়েরা আমরা বলছি, আপনাদের মাধ্যমে এটাই আমি বলতে চাই শেষ কথা। আনিস সাহেব, আপনি রাজনৈতিক ভাষায় কথা বলবেন, ভদ্র ভাষায় কথা বলবেন। যাকে তাকে আপনি যাকে মনে করবেন যে এটা আপনার বিরোধীর লোক, তাকেই আপনি আওয়ামী লীগ বানাই দেবেন। যে আপনার পক্ষে থাকবে সে আওয়ামী লীগ করলেও বিএনপি হয়ে যাবে, এটা কিন্তু জনগণ খাবে না। আপনি শুধরে যান।
আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যে কথা বলেছেন আমি এবং আমার পরিবারকে নিয়ে, আমার এবং আমার পরিবারকে নিয়ে, এই কথা আপনি আগামী 3 দিনের মধ্যে যেভাবে আপনি বক্তব্য দিয়েছেন ওইভাবে বক্তব্য দিয়ে দয়া করে ক্ষমা চাইবেন যে আপনার ওই বক্তব্য ভুল ছিল, এটা খোকসার মানুষ জানে। এই প্রত্যাশা রাখবো এবং রাজনৈতিক হিসাব নিকাশ আপনার সাথে রাজনৈতিকভাবেই হবে, এটা আমি বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য প্রচারের অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের যদি কারো কোনো কথা থাকে, আপনারা দয়া করে আমাকে বলবেন।